মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
সামসেরগঞ্জের প্রতাপগঞ্জে হল গ্রাম সভা। রাস্তাঘাট নির্মাণের পরিকল্পনা নয়, এবার পরিবেশ বান্ধব পরিকল্পনায় জোর গ্রাম সভায়।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরে এবার luxury banquet hall at Golden Retreat. জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
উৎসবের মরশুম শুরুর আগে গ্রামে কি কি কাজ বাকি আছে, কোন কোন কাজে দিতে হবে জোর, তালিকা করে আগাম প্রস্তুতি সামসেরগঞ্জে। রাস্তাঘাট নির্মাণের পরিকল্পনা নয়, এবার পরিবেশ বান্ধব পরিকল্পনায় জোর গ্রামসভার। সামসেরগঞ্জের প্রতাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের গ্রামসভা হলো বুধবার। সভা থেকে আগামী অর্থবর্ষে কি কি কাজের পরিকল্পনা, উন্নয়নমূলক কাজের তালিকা আগে থেকেই ঠিক করার বার্তা দেওয়া হলো প্রতিনিধিদের। পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, জনপ্রতিনিধিদের উপস্থিতিতে গ্রামবাসীদের নিয়ে এই গ্রামসভা হয়। সামসেরগঞ্জ ব্লকে ডেঙ্গুর বাড়বাড়ন্ত ঠেকাতে সচেতনতার বার্তাও দেওয়া হয় গ্রামসভা থেকে।
আজকে আমাদের সামশেরগঞ্জের প্রতাপগঞ্জ জিপির তরফ থেকে আমাদের যে গ্রাম সভা ছিল পঁচিশ এবং ছাব্বিশের, সেই গ্রাম সভায় আমাদের উঠে আসা পরিকল্পনাগুলো আমাদের মেম্বার ছিল এবং অনেক গ্রামবাসী ছিল, তাদের উঠে আসা নামগুলো আমরা গ্রহণ করলাম এবং সামনের দিনে যে পঁচিশ ছাব্বিশ প্ল্যানে আমরা সেগুলো করার চেষ্টা করব এবং করব।